আমরা ওরে বাবা রে বাবা, দেখ ভালো হইলো পাটা শুকিয়ে গেল, এই কারণে পা ছিল ভেজ ভেজা, শুকিয়ে গেল। আমাদের সাথে আপনাদের একটা দুর্দান্ত সফর হবে। চরের মানুষের জীবনযাপন আমরা আপনাদেরকে দেখাবো। আশা করছি আমাদের সাথে থাকলে পুরোটা দেখতে পাবেন। কঠিন বিপদ ভাই। ভাই গতকাল বৃষ্টি হওয়ার জন্যই অবস্থা নাকি? এখানকার রাস্তা কতটা দুর্গম দেখেন। দেখেন আমরা বাইকে একটা তো জায়গা পার হয়ে আসলাম, দেখলেন কি অবস্থা। এখন আবার রে বাপ রে বাপ, কিন্তু এই ব্রিজটা কিন্তু দারুণ সুন্দর। তো যারা চরে যাচ্ছে, এই গাড়িগুলো চরে যাচ্ছে, তো দারুণ এক্সাইটিং একটা রাস্তা। দেখছেন কি রাস্তা, সেই রীতিমতো বাইকে বসে থাকতে ভয় লাগতেছে, ভাবেন তাহলে কি অবস্থা। চরে মোটরসাইকেলে এই প্রথম আমার ভাই বলছে এখান থেকে যেতে আধা ঘন্টা লাগবে, তাই তো? আধা ঘন্টা মতো লাগবে। হাবিব ভাই কিন্তু ভালোই দুর্দান্ত বাইক চালান, আমি নিজে একজন বাইকার, এই রাস্তায় বাইক কত ভালো চালাতে পারবো আমি জানি না। দর্শক, এখন আমরা আছি ভারতের মুর্শিদাবাদের বর্ডারের ঠিক কাছে। আমরা চর মাঝারদিয়ারের শেষ প্রান্তে, একদম ওই যে দূরে দেখতে পাচ্ছি আমি কাঁটাতারের বেড়া। আমরা এখন যাচ্ছি চর মাজারদিয়ারে। আমাদের যাত্রা শুরু করেছি আমরা রাজশাহী শহর থেকে। আমি আর শামীম মিলে যাচ্ছি মাজারদিয়ারে। তো সাথে থাকবেন আর অবশ্যই মন্তব্য করে জানাবেন কেমন লাগছে। আমরা যাচ্ছি চর মাজারদিয়ারে। তো এখান থেকে নৌকা নেব, নৌকাতে আমরা ওই পাশে যেয়ে তারপরে বাইকে আমরা যাবো চর মাজারদিয়ারে। আমরা এখন পদ্মা টিবাঁধে। তো টিবাঁধটা সকালবেলা কিন্তু অন্যরকম সুন্দর। এখানে আসলে বুঝতে পারবেন, একটু দেখায় আপনাদের, দেখেন দেখেন কি সুন্দর। তো যাই হোক, এখানে নিচে নৌকা আছে, নৌকা নিয়ে আমরা এখন যাব ওই পাশে। তো চলেন যাই। আমরা এখন মাজারদিয়ারে যাচ্ছি। মাজারদিয়ারে যাওয়ার জন্য প্রথমত নৌকায় যেতে হবে। এখান থেকে নৌকায় উঠে তারপরে আমরা আপনার ওই পাশে আবার বাইক আছে, মোটরসাইকেল আছে। তারপরে আমরা বাইকে মোটামুটি ওইখানে অনেক সময় লাগবে, মোটামুটি চল্লিশ মিনিট বা তার বেশি, দেখা যাক কতটুকু লাগে। সব কিছুর জন্য আপনারা সাথে থাকেন, আপনাদেরকে সবকিছু দেখাবো। আজকে নৌকার মাঝি হয়ে গেছে, দেখেন এই যে নৌকার মাঝি। নৌকা চালাবো একটু পরে, মানুষজন নাই সেজন্য ছাড়ছি না নৌকা আর কি, মানুষজন আসলে নৌকাটা ছেড়ে দিব।
স্টার্ট দেওয়া হচ্ছে নৌকা সকালবেলা। আমরা এখন যাচ্ছি মাজারদিয়ারে ওই পাশে। সকালবেলা আমরা যখন পদ্মা নদীতে এসেছি, মাজারদিয়ারে যাব, তখন কিন্তু পদ্মা নদীর চারে চরে আর কি, দেখেন এখানে কিন্তু ওই মানে এটাকে কি বলতে পারি, কাপলের কিন্তু অভাব নাই। সকাল সকাল কিন্তু অনেক কাপল এখানে ঘোরাফেরা করে। তো যাই হোক, সবকিছুই দেখাবো, আগে যাই মাজারদিয়ারে। আমরা পুরো নৌকা রিজার্ভ করে নিয়েছি। দেখেন পুরো নৌকাতে আমি আর শামীম ছাড়া কেউ নাই। যতবার পদ্মা নদীতে এসেছি এইরকম রিজার্ভ করে নৌকা নিয়ে কোনোবার পদ্মা নদীর চরে যাইতে পারি নাই। তো আজকে সেই মানে যেটা কখনো হয় নাই সেটা সম্ভব হয়েছে। আমরা আজকে চর মাজারদিয়ারে যখন যাচ্ছি তখন পুরো নৌকা রিজার্ভ করে নিয়ে যাচ্ছি। আমরা টিবাঁধ থেকে নৌকায় করে আমরা চলে আসলাম এপাশের চরে। আমরা এখান থেকে এই যে দেখেন সামনে একটু জুম করে দেখায়, দেখেন সামনে ওই যে মোটরসাইকেল ভাইয়েরা নিয়ে দাঁড়িয়ে আছে। এই মোটরসাইকেলে করে আমরা এবার যাব মাঝারদিয়ারে। এখানে দেখেন আশেপাশে অনেকগুলো নৌকা রাখা আছে এবং এই নৌকাটা তো বেশ সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন করছে। হয়তো এটা যারা ঘুরতে আসে তাদেরকে বহন করার জন্য নৌকাটা তৈরি করা হয়েছে। আমরা এখন চরে যাচ্ছি। এই যে ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাইয়ের গাড়িতে। এই দেখেন চরে মোটরসাইকেলে এই প্রথম আমার ভাই বলছে এখান থেকে যেতে আধা ঘন্টা লাগবে, তাই তো? আধা ঘন্টা মতো লাগবে। গতকালকে বৃষ্টি হয়েছে তাই একটু রাস্তা একটু কাদা কাদা, আর চর মানে বালি, আর বালির মধ্যে বাইক চালানো এবং যাওয়াটা কিন্তু সত্যি অনেক কঠিন। ভাইরা হয়তো অনেক দিন ধরে এখানে বাইক চালায়, প্রশিক্ষিত আর কি, সেজন্য বাইক চালাতে পারে। বাট আমি যদি চালাই নিঃসন্দেহে
বাইকের টলমটল করতেছে,
বাইক একদিকে আমি একদিকে, আর কোনো কিছু হবে না, এটা শিওর।
বাড়ির উপর বাইক চালা, বাইক টলমল টলমল করতেছে,
হ্যাঁ, এই যে খুব কঠিন কাজ।
মানে অভিজ্ঞ সবাই।
এই রাস্তা তো অভিজ্ঞতা না হলে চালানো সম্ভব বলে আমার মনে হয় না। আর পারবো, কিন্তু খুব আস্তে আস্তে চালাতে হবে।
আপনি পারবেন স্যার? জোরে এরকম ভাবে ভাবে।
আহ এটা ধরো দুই একবার চালাইতে হবে, তাহলে পারতা ছাড়া পারবো না।
হ্যাঁ,
সিঙ্গেল থাকলে হবে, কিন্তু ওই যে ডবল বা এতজন মানুষ নিয়ে ইয়ে করাটা মুশকিল।
ডবল।
সেই অবস্থা একেবারে। দেখেন আমরা এই যে তিনজন যাচ্ছি এখন এইভাবে মাজারদিয়ারে। তো ভাইয়ের সাথে ঠিক করছি, আপনারা আসলে ভাইয়ের সাথে ঠিক করে যেতে পারেন। কত টাকা ঠিক করছো এটা না বলি, কারণ এটা ভাড়া বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। আপনি যখন আসবেন তখন আপনার মতো করে ঠিকঠাক করে নেবেন। তবে আশা করছি যে আমাদের সাথে আপনাদের একটা দুর্দান্ত সফর হবে। চরের মানুষের জীবনযাপন আমরা আপনাদেরকে দেখাবো। আশা করছি আমাদের সাথে থাকলে পুরোটা দেখতে পাবেন। অনেকে হয়তো বা এই পাশে আসেন কিন্তু ওই পাশে চরে যেতে পারেন না। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদেরকে সেই অপূর্ণটাকে পূর্ণ করে দিবে, যেন আপনারা ওই পাশে যেতে পারেন। রাস্তা দেখেন, দেখছেন কি রাস্তা সেই। এখানে সবগুলো গাড়ি দেখি টিভিএস। ভাই টিভিএস গাড়ি না সব? টিভিএস গাড়ি হওয়ার কারণ কি ভাই?
তেল খরচ কম হয়, এটা একটু একটু বেশি বালু কাদার পক্ষে এটা চলে বেশি।
তেল খরচ কম হয়। ও আচ্ছা, বালু কাদাতে বলছেন ভালো চলে এবং ইঞ্জিনের শক্তি বেশি ভালো এবং তেল খরচও কম। সবকিছু মিলে এখানকার অনেক বাইক, ভাই কতশো বাইক আছে এখানে? কতশো? শখানেক তো হবে।
হ্যাঁ, একশো একশো তো ভাই ওই একটু ড্রাইভারি করে একশো আর এই জিনিসটা তো আরো নব্বই সমান আছে।
হ্যাঁ, ওরে বাবা, দেখেন আমরা উপরে উঠে গেলাম, সেই জার্নি একটা।
মেলা বাড়ি নদীতে তো গাড়ি ডুবে দিছে।
হ্যাঁ, ওই নদীতে গাড়ি ডুবে যাচ্ছে, তো ওইখানে আমরা যাবো কিভাবে?
হ্যাঁ, অনেক মানে মানে ওই বাইক তৈরি পারো না।
ওইটা কোন পদ্মা নদী?
হ্যাঁ, ওগুলো পদ্মার শাখা একটা শুকিয়েছে।
ভাই বলতেছে মারাত্মক অবস্থা, সামনে গাড়ি নাকি ডুবে যাচ্ছে কাদার মধ্যে এবং নদী নাকি একেবারে সাঁতার হাবুডুবু একটা অবস্থা। তো চরে যাচ্ছে এই গাড়িগুলো, চরে যাচ্ছে। তো দারুণ এক্সাইটিং একটা রাস্তা, আমরা যাচ্ছি।
গাড়িতে না আমার ভাইয়ের সাত দিবে সাতের পর
হ্যাঁ আচ্ছা,
শহরের দিকে চলে যাবে, এইদিকে যাবে, এইদিকে কেন তারা শহরের দিকে চলে যাবে। আর শহরের শহরের আমাদের গ্রামের মানুষের শহরে মেলা বাড়ি, অনেক বাড়ি আছে।
কি রাস্তা বাবা রে বাবা। মানে এখানে থাকে আবার শহরে বাসা করে থাকে। নাই কাদা মাটি তো ভরবেই, পানি কতটুকু হবে গো এখানে? সকাল সকাল তো কঠিন বিপদ ভাই। ভাই গতকাল বৃষ্টি হওয়ার জন্যই অবস্থা নাকি? পানি কি বেশি আছে নাকি আরো?
না, ওই যে আপনার প্যান্ট ভিজে গেলে তো সমস্যা। উমা, ভালোই পানি তো। হ্যাঁ, সেই সকালবেলা চরে এসে সেই অবস্থা একটা। চরের মানুষের জীবনযাপন দেখেন কি অবস্থা করছেন। যদি এখানে কি অসুস্থ হয়ে যায়, না আছে কোনো অ্যাম্বুলেন্স, হেঁটেই গাড়িতেই যাওয়ার অপশন নাই, তাহলে ভাবেন কি কষ্ট এদের। যাই হোক, এভাবে কাটছে এখানকার মানুষের জীবন, কিন্তু তারা এখানেই খুশি। জীবনটা তো এরকমই আসলে। আসেন ঘুরি চরে। এখানকার রাস্তা কতটা দুর্গম দেখেন। এই দেখেন আমরা বাইকে একটা তো জায়গা পার হয়ে আসলাম, দেখলেন কি অবস্থা। এখন আবার ওরে বাপ রে বাপ, বাইকে বসে থাকা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এটা পদ্মা নদীর আরেকটা অংশ, এটা শুকিয়ে গিয়েছে, কারণ সবই পদ্মা নদী, চর মানে তো পদ্মার চর। এগুলো পানি যখন থাকে সব একদম টইটুম্বর অবস্থা। এখানে একটা দারুণ ব্রিজ করছে, এই ব্রিজটা আপনাদেরকে দেখাই। দেখেন ব্রিজ যদিও এখন বর্তমানে ভেঙে গেছে, কিন্তু এই ব্রিজটা কিন্তু দারুণ সুন্দর। ভাই এখন আমাদেরকে পার করছে এই পানি দিয়ে। দেখেন, দেখে আপনাদেরকে, দেখেন আমরা, ওরে বাবা রে বাবা, দেখ ভালো হলো পাটা শুকিয়ে গেল, এই কারণে পা ছিল ভেজ ভেজা, শুকিয়ে গেল। বাহ, ওরে বাবা, ব্রিজটা সুন্দর তাই না বলেন? যাই হোক, আমরা পদ্মা নদীর আরেকটা অংশ পার হয়ে আমরা এখন আবার যাচ্ছি মাজারদিয়ারের দিকে। তো গ্রামীণ জীবন এখানকার সত্যি অনেক সুন্দর,
ও সূর্য তো নিচে আসতেছে সামনে।
গ্রামীণ জীবন সত্যি অনেক সুন্দর। তো এখানকার সবকিছু সুন্দর। এখানে দেখেন সামনে মহিষের গাড়ি। আমরা এখন চর মাজারদিয়ারে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আহ, প্রথম গ্রাম না, এই গ্রামের নাম কি ভাই? ও শুরুতে আর কি মাজারদিয়ারের শুরু, এটা চর মাজারদিয়ারের গ্রাম শুরু। এই প্রথমবারের মতো আমি মাজারদিয়ারে আসলাম এবং আমার ক্যামেরার মাধ্যমে আপনারা অবশ্যই হয়তো মাজারদিয়ারের সৌন্দর্য দেখতে পাবেন। এখানে আসার পরে মনে হচ্ছে না এটা একটা শহর, এটা একটা আমাদের গ্রামেরই কোনো একটা গ্রামের মতো মনে হচ্ছে আর কি। যেহেতু আমিও গ্রামের সন্তান।
দেখেন কি অবস্থা চারিদিকে মাজারদিয়ারের গ্রামের গ্রামীণ জীবন এটা। এখানে আসলে আপনি বুঝবেনই না যে আপনি পদ্মা নদী পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে। কিন্তু এখানে মেডিকেল নাই, ছোটখাটো ডাক্তারের ওষুধের ওষুধপত্র পাওয়া যায়, কিন্তু এখানে অসুস্থ হলে শহরে না গিয়ে কোনো অপশন নেই। এইটা একটা বড় সমস্যা। আর দেখেন সামনে মহিষের পাল দেখতে পাচ্ছে একটা, এখানে সবগুলোই থাকে। ওরে বাপ রে বাপ, পুরো ব্যাটালিয়ন সহকারে আসতেছে। ব্যাটালিয়নকে সবাইকে আপনার একটু গুড নাইট বা গুড মর্নিং, যে যখন দেখছেন একটু গুড নাইট বা গুড মর্নিং জানিয়ে দিয়েন। বাচ্চা মহিষ চরে আসলে এগুলো দেখতে পাবেন। এখানে আবার ভেড়া দেখতে পাচ্ছে, এক পাল ভেড়া। দেখেন এই দেখেন মানুষ সব বসে আছে, দোকানপাট এখানে সবই আছে, কোনো কিছুর অভাব নাই। দেখেন এখানে আমাদের অ্যাজ ইউজুয়াল গ্রাম যেমনটা হয় এখানে তেমনই হচ্ছে আর কি, সবকিছু পার্থক্য খুব একটা কিছু নাই। এখানে সবই পাওয়া যায়, কিন্তু বিদ্যুৎ নাই।
বিদ্যুৎ নাই, উইদাউট বিদ্যুৎ।
না, এখানে বিদ্যুৎ নাই। হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই। এখানে সব সৌর বিদ্যুৎ না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, সব সৌর বিদ্যুৎ। এখানে প্রতিটা বাড়ির উপরে তাকিয়ে দেখো সৌর প্যানেল আছে। এখানে বিদ্যুৎ আসবে কিভাবে? এখানে কোনো অন্য ওয়ে নাই। এখানে মানুষ এখন ভাই হারিকেন বাতিতেই চলে নাকি?
সোলার লাইট মানে কারেন্ট লাইটের মতো লাইট, সোলার সোলার
হ্যাঁ হ্যাঁ, সবার বাসায় তো মনে হয় সোলার নাও থাকতেও পারে, তাই না?
প্রত্যেকটা বাসায় আছে সোলার ফ্যান,
প্রত্যেকটা বাসায় আছে। মানে গ্রামে মানে যদিও চরে থাকছে কিন্তু পুরোপুরি শহরের মতো সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে। বাহ, একদম গ্রামের আঁকা বাঁকা সব রাস্তা মাজারদিয়ারের।
সব কিছু ব্যবস্থা। এই গ্রাম কি ডুবে যায় না?
না, এ গ্রাম ডুবে না,
ডুবে না। শহর ডুববে
এটা উঁচু তো অনেক, এজন্য ডুবে না, পানি এত দূর আসেই না। তোমার এখানে মনে হচ্ছে দেখে যে এটা একটা চরে আমরা এসেছি, মনে হচ্ছে একটা গ্রাম।
না।
আমাদের যেমন গ্রাম আছে, ধরো তুমি নওগাঁর মানুষ, আমি বাগমারা মানুষ, একদম পুরা গ্রামের মতো, এখানে কোনো পার্থক্য নাই।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের আমাদের গ্রামের মতনই,
এই দেখেন দেখেন আমাদেরকে দেখে নেন, এই যে আমরা যাচ্ছি, আমাদের হ্যাঁ
পুরো গ্রামের ফিল, মানে গ্রামের পুরো গ্রামের মধ্যে চলে আসছি।
পুরা গ্রাম একেবারে, মানে এখানে
গ্রামে মানে এই যে আমি ছোটখাটো
ভালোই লাগছে অবশ্য, খারাপ লাগেনি। এখানে আসার পরে রাত থেকে ভাবছিলাম যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, পরে ভাবলাম যে নতুন অভিজ্ঞতা অবশ্যই সঞ্চয় করা দরকার। তো আমি এই জন্য ভাবলাম রোদ হবে অনেক, ক্যাপ পরে চলে আসলাম। তো এখানে দেখি যে না, আবহাওয়াটা রোমান্টিক আবহাওয়া, কোনো রোদ নাই, খুব সুন্দর। গতকালকে বৃষ্টির কারণে বোধহয় এরকম হচ্ছে। তো দেখেন এখানকার মানুষের জীবনযাত্রাগুলো আসলে এইরকমই, ভালো লাগছে আর কি। তো আপনাদের কেমন লাগছে? যদি ফেসবুকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই শেয়ার এবং শেয়ার করবেন। আর যদি ইউটিউবে দেখেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন আরো ভিডিও আসা মাত্রই আপনার কাছে সেটি দেখতে পাবেন। এবং আশা করছি চমৎকার এবং দুর্দান্ত কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি এবং সামনে আরো কিছু চমক নিয়ে হাজির হব, তার জন্য সাথে থাকতে হবে। ব্যাঙ ডাকতেছে, ক্যাঁ কু ক্যাঁ কু। এই দেখেন একদম পুরো বর্ষাকাল। সাউন্ড পাচ্ছিলেন কিনা জানি না, বাট আমি পাচ্ছিলাম। চর মাজারদিয়ারের এই যে গ্রামীণ জীবনের সবকিছু দেখানোর জন্য, ওরে বাবা রে বাবা, এই দেখেন রাস্তায় রাস্তায় আমরা ঘুরতেছি। এখানে আসলে শহরের মতো অত সুযোগ সুবিধা আপনি পাবেন না, কিন্তু একবারে যে সুযোগ সুবিধা নেই তাও কিন্তু না। এখানে অনেক মানুষের বসবাস, প্রচুর ঘর বাড়ি, বহু ঘর বাড়ি এখানে আপনার।
স্কুল মার্কেট,
এটা মসজিদ,
এটা মহিলাদের স্কুল মার্কেট,
ও আর স্কুল মার্কেট, আর এটা মসজিদ। দেখেন মাজারদিয়ারের চর মাজারদিয়ারের মসজিদ এটা, বাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আর এটা স্কুল মার্কেট, এখানে স্কুল আছে না? এখানে প্রাইমারি না হাই স্কুল ভাই?
প্রাইমারি হাই স্কুল।
আচ্ছা, আমরা একদম মার্কেটের ভিতর দিয়ে চলে আসলাম মাঠে এখন। ওরে বাবা, এটা হচ্ছে চর নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, চর নবীনগর। এখন দেখেন এখানে লেখা আছে চর নবীনগরের প্রাথমিক বিদ্যালয়। এবার আমরা আরো যাচ্ছি বাঁশ ঝাড়ে। দেখেন বাঁশ ঝাড়, মানুষ বহু, আপনি বাঁশ খেয়েছেন, বাঁশ ঝাড়ে বাঁশ খেয়েছেন কিনা জানি না, যে বাঁশ দেখে বাঁশ ঝাড়ে খান।
মধ্যে দিয়ে পার হয়ে যাবে।
আমরা কিন্তু একটা রোমাঞ্চকর জার্নি করতেছি, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে একেবারে পুরা চরের। ভাই আমরা কি চরের এখন মাঝখানে আছি?
এটা এই চরের মধ্যখানে, এটা মানে এটা স্কুল মার্কেট, মানে স্কুলে স্কুল পাড়া একটা বলে।
হ্যাঁ মধ্যখানে স্কুল, বুঝতে পারছি।
এই জায়গাটা আসার পরে মনে হলো এটা পুরোপুরি আমার বাগমারা গ্রাম।
হ্যাঁ।
একদম, মানে এখানে কে যে যারা গ্রামের মানুষ, রাস্তা দেখেন অনেক খারাপ, যারা গ্রামের মানুষ তাদের কাছে এখানে আসার পরে মনে হবে যে এটা আপনারই গ্রাম হয়তো বা। আবার বোধহয় নামতে হবে না। এখন আমরা ইন্ডিয়ান বর্ডারের খুব কাছে, ওই যে তার কাটা দেখতে পাচ্ছি আমরা, ওই যে চেক পোস্ট, হয়তো বিএসএফ ওই পাশে আছে। এবং আপনাদের দেখাচ্ছি, তার আগে আমি একটু বলে নিই, ওই যে যাচ্ছে ওই পাশে মানুষজন সাইকেল নিয়ে, ইন্ডিয়ার মানুষজন যাচ্ছে, দেখতে পাচ্ছি স্পষ্ট। এবার দেখায় আপনাদের যেখানকার একদম বর্ডার, বর্ডারের কাছে একদম আমরা, ওই দেখেন ইন্ডিয়ান বর্ডার। তো আমাদেরকে এই যে সফর সঙ্গীরা, স্বামী, এই যে ভাই নিয়ে যাচ্ছে আমাদেরকে ইন্ডিয়ান বর্ডার দেখাইতে। দর্শক, এখন আমরা আছি ভারতের মুর্শিদাবাদের বর্ডারের ঠিক কাছে। আমরা চর মাঝারদিয়ারের শেষ প্রান্তে একদম, ওই যে দূরে দেখতে পাচ্ছি আমি কাঁটাতারের বেড়া, এবং ওই পাশে বিএসএফ বসে আছে, এবং ওই পাশ দিয়ে এই যে এই যে মোটরসাইকেল যাচ্ছে, এক্ষুনি দেখতে পাচ্ছেন মোটরসাইকেল যাচ্ছে। সামনে একটু জুম করে দেখানো যাবে না? ফাইভ এক্স নাও চলে যাবে, দেখাবে। দেখেন মোটরসাইকেল যাচ্ছে, দেখেন মোটরসাইকেল যাচ্ছে, ওই বিএসএফ বসে আছে, সাইকেল নিয়ে মানুষ যাচ্ছে। ওইটা হচ্ছে মুর্শিদাবাদ। তো এই মুর্শিদাবাদের ইতিহাস সুদীর্ঘ। তা আমার ইচ্ছা আছে ভারতে যদি কখনো যাই, মুর্শিদাবাদের আমার যে নবাবী যে আমল ছিল সে আমলের বিষয়গুলো, ইতিহাসগুলো আপনাদেরকে তুলে ধরবো এবং দেখাবো। তো এই যে সকালবেলা, এখন ঘড়িতে বাজে ঠিক নয়টা, আমরা কিন্তু রওনা দিয়েছিলাম সাতটা পঞ্চ চল্লিশের দিকে। আমরা কিন্তু দেখেন মোটামুটি চরের অনেক দূর চলে এসেছি, আর আগাচ্ছি না এই কারণেই যে ওই পাশ থেকে বিএসএফ যদি গুলি করে দেয় তাহলে কিছু করার থাকবে না। ক্যামেরা দেখতে হয়তো বা মনে হচ্ছে যে অনেক দূরে, কিন্তু আসলে আমরা চোখে দেখতে পাচ্ছি যে একদম সামনে। হ্যাঁ, মানে ডাক দিলে এখান থেকে শোনা যাবে এমন একটা দূরত্ব, ঢিল ছোড়া দূরত্ব যেটাকে বলে। তো যাই হোক, খুব ভালো লেগেছে, এবং আপনারা অবশ্যই যদি সম্ভব হয় ঝুঁকি না নিয়ে যদি পারেন এখানে আসবেন, আর যদি না আসেন সমস্যা তো নাই। দেখেন আমার ক্যামেরার মাধ্যমে আপনারা তো পুরো মাজারদিয়ার দেখে ফেললেন এবং ইন্ডিয়ান বর্ডারটাও দেখে ফেললেন। ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন এবং অবশ্যই শেয়ার করবেন, তাহলে বেশি বেশি উৎসাহিত হবে এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে আমি আবারও বলছি, ভালো লাগলে জানাবেন। ফেসবুকে দেখলে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যেখানে থাকুন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, অনেক ভালো থাকুন। সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।